আপনি কি আপনার সন্তানের জন্য উপযুক্ত টিউশন কোচিং সেন্টার চাইছেন বা খুঁজছেন, যেখানে উচ্চ বিদ্যালয়ের শুরু থেকে উচ্চশিক্ষা পর্যন্ত আপনার সন্তান সন্ততির কিংবা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গঠনের সঠিক ঠিকানা হতে পারে? তাহলে অবশ্যই যোগাযোগ করতে হয় স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান এসজে ইনস্টিটিউশন। গ্রামীণ হাওড়ার পাঁচলা ব্লকের জুজারসা থেকে বিভিন্ন জায়গায় রয়েছে এই কোচিং সেন্টারের শাখাগুলি, যেখানে সিলেবাস ভিত্তিক, বিষয়ভিত্তিক পড়াশোনার পাশাপাশি কম্পিউটার সহ কম্পিটিটিভ পরীক্ষায় উপযুক্ত করে তুলতে পারে আপনার সন্তান সন্ততিকে। এক নজরে জেনে নেওয়া যায় শিক্ষাদান পরিকাঠামো। পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় মোট 35 জন শিক্ষক শিক্ষিকা দিয়ে পড়ানো হয়। একাদশ ও দ্বাদশ শ্রেণীর সায়েন্স, আর্টস, কমার্সের সমস্ত বিষয় দক্ষ আলাদা আলাদা মোট 15 জন শিক্ষক ও শিক্ষিকা দ্বারা পড়ানো হয়। কলেজের বিএ, বিএসসি, বিকমের অনার্স, জেনারেল কোর্সের সমস্ত বিষয় পড়ানো হয়। সরকারি চাকরি যেমন WBCS, PSC, KP, WBP, rail, bank, SSC ইত্যাদির প্রস্তুতি করানো হয় দক্ষ ও প্রতিষ্ঠিত শিক্ষক শিক্ষিকা দ্বারা। পাশাপাশি নৃত্য, সঙ্গীত, গিটার, অঙ্কন, যোগব্যায়াম, ক্যারাটে ও স্পোকেন ইংলিশ শেখানো হয়। এছাড়া কম্পিউটারের diploma, Tally, GST, DTP, designing and editing, AutoCAD, Java, Python, hardware and networking, web designing, digital marketing, এআইয়ের মতো মোট 150 ও অতিরিক্ত সহ মোট 13 জন শিক্ষক মণ্ডলী দ্বারা কম্পিউটার কোর্স করানো হয়। সুতরাং সার্বিক ভাবনা চিন্তা করে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতেই এই এসজে ইনস্টিটিউশনে ভর্তি করাতেই হয়। এই এসজে ইনস্টিটিউশন তাদের শিক্ষাদান পদ্ধতির জন্যই বিভিন্নভাবে পুরস্কৃত হয়েছেন। তাদের একাধিক ক্যাম্পাস পরিদর্শনে উচ্চ মার্গের শিক্ষক শিক্ষা বিশারদরা প্রশংসা করেছেন। সব মিলিয়ে বলাই যায়, এই শিক্ষণ শিক্ষাদান পদ্ধতি তাদের কিভাবে স্বনাম অর্জন করেছে, তাই গ্রামীণ হাওড়ার বিভিন্ন স্তরে ছড়িয়ে পড়েছে তাদের শাখা সুনাম। আসুন বিস্তারিত জেনে নিন তাদের পথ চলা থেকে প্রাতিষ্ঠানিক রূপে কিভাবে পৌঁছালো এই শিক্ষা মাধ্যম, এই ইনস্টিটিউশন, এই কোচিং সেন্টার।
পথ চলা তো শুরু অনেকদিন আগে থেকে, 2009 সাল থেকে। তখন আমি বাড়িতেই করতাম। প্রাতিষ্ঠানিক রূপ বা প্রতিষ্ঠানিক রূপ স্টার্ট হয়েছে মোটামুটি 2013 সাল থেকে। বৈশিষ্ট্য বলতে সব কোচিংয়েই যা থাকে মোটামুটি আছে। এবার যদি আমাদের কথা স্পেশালি বলেন, তাহলে আমি বলবো একটু অন্যরকমভাবে ভাবনা চিন্তা করি প্রতিবারই।
ছেলে মেয়েদের পড়ানোর কোয়ালিটির ওপর আমরা সব থেকে বেশি জোর দিই, প্রথম কথা। ফলে প্রত্যেকটা বিষয় অনুযায়ী সাবজেক্টের আলাদা আলাদা টিচার, যেই যেই বিষয়ে পারদর্শী তাকে দিয়েই পড়ানোর সবসময় চেষ্টা করি আমরা। ফিসটাও আমরা খুব চিন্তা ভাবনা করেই রাখি যাতে বাচ্চাদের কাছে ওটা অ্যাফোর্ডেবল হয়, দিতে পারে ওরা। আর যেমন সামনে যে করোনা প্যান্ডেমিক গেল, সেই করোনা প্যান্ডেমিকে 2020 সাল থেকে আমরা ফ্রিতে পুরো ক্লাস 5 থেকে ক্লাস 12 পর্যন্ত 2021 সালটা পড়িয়েছি। করোনা প্যান্ডেমিকে 2020-তে পড়ানো বন্ধ ছিল, 2021 সালটা পুরো ফ্রিতে 5 থেকে 12 পর্যন্ত পড়িয়েছি এবং 2022 সাল থেকে এখনো পর্যন্ত ক্লাস 11-কে স্টিল রাইট now 2024-এও আমরা ফ্রিতে পড়িয়েছি। 5 থেকে ক্লাস 10 পর্যন্ত অল সাবজেক্টস, ক্লাস 11 12-এ সায়েন্স, আর্টস, কমার্স সমস্ত সাবজেক্ট, কলেজের অনার্স ও পাস ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে সমস্ত সাবজেক্ট, নেতাজি ওপেন ইউনিভার্সিটির আন্ডারে, বারওয়ান ইউনিভার্সিটির আন্ডারে সমস্ত সাবজেক্ট পড়ানো হয়। মাস্টার ডিগ্রির সমস্ত সাবজেক্ট সেটা ক্যালকাটার আন্ডারে, নেতাজির আন্ডারে, রবীন্দ্রভারতীর আন্ডারে, বারওয়ানের আন্ডারে পড়ানো হয়। Class separate class, separate subject, separate class. সমস্ত স্টুডেন্টকে একসাথে বসিয়ে ক্লাস প্রথম কথা করানো হয় না। আর যখন যেরকম প্রয়োজন পড়ে, কোনো ক্লাসে ম্যাপ প্রয়োজন পড়লে ম্যাপ ইউজ করে, কোনো ক্লাসে আমাদের যদি ডিসপ্লে দেখানোর প্রয়োজন পড়ে ভিডিও, সেইভাবে ডিসপ্লে করানো হয়। কখনো কখনো অনলাইনে ক্লাস নেওয়া হয়। বেশিরভাগই আমরা অফলাইনের উপর বেশি জোর দিই।
মানে
হচ্ছে আমাদের হেড অফিস হচ্ছে গঙ্গাধরপুর, পাঁচলা, হাওড়া 701302। এছাড়াও আমাদের টোটাল যে ব্রাঞ্চগুলো আছে সেটা হচ্ছে একটা জুজারসায় আছে, একটা হচ্ছে আপনার একাপরপুরে আছে, একটা নস্করপুরে আছে, একটা সুবরাড়ায় আছে, একটা গড়বালিয়ায় আছে, একটা ওয়াদিপুরে আছে, দেউলপুরে আছে, ধুলোগড়ে আছে এবং রানিহাটিরটা কাজ হচ্ছে। আগামী 2025-এর মধ্যে রানিহাটিরটা আমরা উদ্বোধন করব।
আচ্ছা, আচ্ছা।
এক সমস্ত সেন্টারে আমাদের কম্পিউটার করানো হয়, যোগব্যায়াম করানো হয়, তবলা, গিটার, ক্যারাটে থেকে শুরু করে সমস্ত কালচারাল কোর্সগুলো করানো হয়। কোচিংয়ের পার্ট তো আছেই, 5 থেকে 12 কলেজ, মাস্টার ডিগ্রি, অনার্সের পেপার, তার পাশাপাশি সমস্ত সেন্টারে কম্পিউটারের প্রায় 150 প্লাস কোর্স করানো হয়। আমরা চার রকম প্যাটার্নে টোটালি পড়াই। ফার্স্ট অফ আমরা টেক্সট বইটাকে থরলি কমপ্লিট করি, যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষার উপর ডিপেন্ড করে আগে আমরা টেক্সট বইটাকে কমপ্লিট করি। টেক্সট বই কমপ্লিট করার পর আমরা প্রশ্নসাথী বইকে ফলো করার চেষ্টা করি। প্রশ্নসাথী বইয়ের কমপ্লিট করার পর আমরা স্পেশাল আমাদের প্রিন্ট আউট নোট যেটা, সেটা আমরা করাই এবং তার পাশাপাশি কন্টিনিউয়াসলি পরীক্ষা চলে।